আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, যেদিনই ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা ফাইনালে উঠলো ওই দিনই আমার কাছে মনে হয়েছে যে এই দুইটা টিমেরই চ্যাম্পিয়ন হওয়া উচিত। কিন্তু দুইটা টিম তো আর চ্যাম্পিয়ন হবে না, চ্যাম্পিয়ন শেষ পর্যন্ত একটা দল হবে। সেই চ্যাম্পিয়নটা হয়ে গেল কে? ইন্ডিয়া। ইন্ডিয়া লাস্ট তাদের আইসিসি ট্রফি জিতেছিলেন সেই দুই হাজার তেরো সালে, অর্থাৎ গত এগারো বছর ধরে ইন্ডিয়া কোনো আইসিসি ট্রফি জিততে পারেনি। তো বুঝতেই পারতেছেন ইন্ডিয়ার এই সময়টা কতটা ডিফিকাল্ট সময় যাচ্ছিল। হ্যাঁ, ইন্ডিয়ার মধ্যে অনেকগুলো সেমিফাইনাল খেলেছে, অনেকগুলো ফাইনাল খেলেছে। লাস্ট যে দুই হাজার তেইশ সালের বিশ্বকাপে তারা ফাইনাল অস্ট্রেলিয়ার সাথে হারলো, সেটা কতটা দুঃখজনক ছিল তাদের জন্য, কারণ তারা টানা দশটা ম্যাচ জিতে আনবিটেন ছিল, সেই দল শেষ পর্যন্ত ফাইনালে হেরে গিয়েছিল। তো বুঝতেই পারতেছেন ইন্ডিয়ার জন্য কতটা খারাপ সময় যাচ্ছিল। তো তাদের সেই এগারো বছরের অপেক্ষা অবশেষে পূরণ হলো, তারা ঠিকই টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে নিল। দুর্দান্ত পারফরমেন্স, অসাধারণ অসাধারণ। ইন্ডিয়া যতগুলো ম্যাচ খেলেছে সবগুলোই জিতেছে, শুধুমাত্র একটা ম্যাচ মনে হয় ড্র হয়েছে, সেটা কানাডার সাথে। তারা লাস্ট টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিলেন সেই দুই হাজার সাত সালে, ধোনি যখন ক্যাপ্টেন ছিলেন। এরপরে কিন্তু তারা টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে পারেনি। তো তাদের এটা দুই নাম্বার টি টোয়েন্টি বিশ্বকাপ। তো আশা করবো যে ইন্ডিয়া এই পারফরমেন্সটা ভবিষ্যতে আরো কন্টিনিউ করবে এবং চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার কিন্তু ইন্ডিয়াই ছিল। তো ইন্ডিয়া দুর্দান্ত পারফরমেন্স করে সেটা করে ফেলেছে, এই জন্য অসংখ্য অসংখ্য অভিনন্দন ইন্ডিয়া টিমকে। আশা করব যে ইন্ডিয়া টিম সামনে আরো অনেক ভালো পারফরমেন্স করবে। তো বন্ধুরা, টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হয়ে গেছে, তাই এই কয়দিন আমরা Cricket নিয়ে ভিডিও করব না। আমরা যেটা করবো সেটা হচ্ছে ব্লগ। অনেকদিন ধরে কিন্তু ব্লগ আপলোড করা হচ্ছে না, এই জন্য আমি জানি অনেকে হয়তো বা খুশি হচ্ছেন না, তাই আপনাদের জন্য আপলোড করা হচ্ছে ব্লগ। তবে সেটা একটা না, দুই দুইটা ব্লগ আমরা টানা দুই সপ্তাহে আপলোড করব। যদি সবকিছু ঠিকঠাক থাকে অবশ্যই আমরা দুই দুইটা ব্লগ আপলোড করব। তো কিছুদিন পরেই একটা অনেক ভালো ব্লগ আপলোড হতে যাচ্ছে, যেটা ট্রেলার এর আগেও আমরা দিয়েছিলাম কিন্তু আপলোড করা হয়নি, এবার সেটা আমরা আপলোড করব। তো আপনারা সবাই রেডি তো? অবশ্যই রেডি থাকতে হবে। এবং সামনে কিন্তু Cricket এবং ব্লগের অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।